তবে প্রশ্ন রয়ে যায়, উনি বিজেপিতে গেলে কতদিন টিকতে পারবেন? ওনার মতো একজন মানুষ ওই বিজেপি দলে গিয়ে কতদিন টিকতে পারবেন? I am in doubt. বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা জানেন যে অভিজিৎ গাঙ্গুলি আগামীকাল উনি পদত্যাগ করতে চলেছেন এবং পদত্যাগ করার পরে রাজ্য রাজনীতি তোলপাড়, উনি কোন দলে জয়েন করবেন। তবে পাল্লা ভারী বিজেপির দিকে যেটা শোনা যাচ্ছে, আপনারা জানেন একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে শিশির অধিকারীর, সেখানে ওনাকে বলতে শোনা গিয়েছে তমলুক লোকসভা কেন্দ্রটি নাকি অভিজিৎ গাঙ্গুলির জন্যে ছেড়ে রাখা হয়েছে। আর অন্যদিকে টিভি চ্যানেলগুলো খুললেই আপনারা বুঝতে পারবেন, মানে আমি নিউজ চ্যানেলের কথা বলছি, সকাল থেকে রাত পর্যন্ত একই জিনিস বাজিয়ে চলেছেন যে অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে জয়েন করছেন এবং তমলুক লোকসভা কেন্দ্রে উনি প্রার্থী হবেন। সত্যিই কি তাই? এই সব কিছুর অবসান আগামীকাল হতে চলেছে। দেখা যাক উনি আগামীকাল কোন দলে জয়েন করবেন, এই বিষয়ে মুখ খোলেন কিনা। তবে উনি যদি বিজেপিতে জয়েন করেন, বামেদের কোনো অসুবিধা হবে? মানে বঙ্গ রাজনীতিতে যে বামেদের উত্থান, ওইটা কি হঠাৎ করে থেমে যেতে পারে? আজকের এই বিষয়ে কথা বলবো। বন্ধুরা, আপনারা জানেন বামেদের নীতি আলাদা, বামেদের আদর্শ আলাদা। সেই নীতি এবং আদর্শ নিয়েই কিন্তু বামেরা চলে। এবং আপনারা দেখেছেন বামেরা সব সময় মাঠে পড়ে রয়েছে, কোর্টে পড়ে রয়েছে, বিজেপির বিরুদ্ধে যেমন আন্দোলন করছে, বিক্ষোভ দেখাচ্ছে, ঠিক তেমনভাবে টিএমসির বিরুদ্ধে ও সমান তালে লড়ে যাচ্ছে। টিএমসির দুর্নীতি নিয়ে বামেরা সবসময়, আপনারা দেখতে পাচ্ছেন বাংলার দিকে দিকে বাম আন্দোলন আমরা দেখতে পাচ্ছি, টিএমসির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে বাম নেতারা সবাইকে দেখেছেন আপনারা রাস্তায় পড়ে রয়েছে। গোটা বাংলা জুড়ে বামেরা যেন একটা আলোড়নের সৃষ্টি করেছে। এই অবস্থায় যদি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে জয়েন করেন, বামেদের কি সত্যিই অনেকটাই ক্ষতি হয়ে যাবে? দেখুন, বামেরা সবসময় একটা নীতিতে চলে। বামেরা সবসময় বলে দল আগে ব্যক্তি পরে, মানে সবসময় দলকে আগিয়ে রাখে, মানে দলের আদর্শই শেষ কথা। আর অন্যদিকে যদি দেখেন অভিজিৎ গাঙ্গুলিকে আপনারা সবসময় বামেদের বুক স্টলে দেখেছেন এবং ওনার মুখে মানে বাম যুব নেতাদের প্রশংসা শোনা গিয়েছে, বাম নেতাদের প্রশংসা শোনা গিয়েছে।
কোথাও না কোথাও এই সব কিছু দেখার পরে একটা জিনিস বলা যায় যে ওনার মানসিকতাও কিন্তু মানে ডান মানসিকতা নয়, বাম মানসিকতা। আপনারা কি বলেন? আপনাদের কাছে বড় প্রশ্ন রাখলাম যে অভিজিৎ গাঙ্গুলি যদি বিজেপিতে জয়েন করেন তাহলে কি সত্যিই বঙ্গ রাজনীতিতে বামেদের উত্থান থেমে যাবে? আমি মনে করি না। যদি উনি বিজেপিতে জয়েন করেন বঙ্গ রাজনীতিতে বামেদের উত্থান থেমে যাবে। বাম যেভাবে এগোচ্ছে, মানুষের মধ্যে একটা দাগ কেটেছে। দেখুন, জাস্টিস গাঙ্গুলির মতো আগেও অনেক মানুষ রাজনীতিতে যোগদান করেছেন, তারপরে দেখেছেন একটা সময়ের পরে সব কিছু নর্মাল হয়ে গিয়েছে। সময় বলবে, উনি যদি বিজেপিতে জয়েন করেন তাহলে অবশ্যই ভাবতে হবে কার হাত ধরে জয়েন করবেন। কারণ আপনারা জানেন শুভেন্দু অধিকারীর ওনার বিরুদ্ধেও কিন্তু ওই নারদা স্ট্রিং অপারেশন ভুলে যাবেন না, মানে কোথাও না কোথাও টেবিলের তলা দিয়ে টাকা নেওয়া। আর শুভেন্দু অধিকারীর হাত ধরে যদি অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে জয়েন করেন তাহলে নৈতিকতার প্রশ্ন কি থেকে যায় না? আজকের উনি যে রায়গুলো দিয়েছিলেন, সুপ্রিম কোর্টে গিয়েছে, অনেক রায় স্থগিতাদেশ হয়েছে, এখানে কি মানে কেন্দ্রের কোনো হাত নেই? অভিজিৎ গাঙ্গুলি কি এই সব কিছু লক্ষ্য রাখেন না? অভিজিৎ গাঙ্গুলি কি এটাও দেখেন না বা দেখবেন না যে আজকের বঙ্গর রাজনীতিতে যাদেরকে আমরা দেখতে পাচ্ছি, মানে বিজেপির প্রার্থী বা বিজেপির নেতা, তারা কিন্তু সবাই টিএমসি থেকে এসেছে। মানে বঙ্গের রাজনীতিতে বিজেপি হচ্ছে টিএমসির বি টিম বলা যেতে পারে। ওখানে অনেকেই দুর্নীতি করেছে, দুর্নীতি করেই বিজেপিতে জায়গা পেয়ে গিয়েছে। আর এই অবস্থায় যদি অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে জয়েন করেন তাহলে বুঝতে হয় সুযোগ সন্ধানী। দেখুন, বিজেপির হাওয়া চলছে, প্রতিকূল হাওয়া বলতে গেলে। তার কারণটা আপনারা বুঝতে পারছেন, এই টিএমসির জন্য বিজেপির উত্থান। বড় বাজারের একটা পার্টি অফিস থেকে যেখানে বিজেপি শুরু হয়েছিল, ছোট্ট একটা পার্টি অফিসে ছিল, আজকের গোটা বাংলাতে যে ছড়িয়ে পড়েছে সাতাত্তরটা এমএলএ, আঠেরোটা এমপি, এর জন্যে কিন্তু অবশ্যই মমতা ব্যানার্জিকে ক্রেডিট দিতেই হবে, তৃণমূল কংগ্রেসকে ক্রেডিট দিতেই হবে। অন্যদিকে দেখলেন তাপস রায়, বরানগরের বিধায়ক, টিএমসির বিধায়ক, উনি টিএমসি ছেড়ে দিলেন। যেটা শোনা যাচ্ছে শুভেন্দু অধিকারীর হাত ধরে উনি বিজেপিতে জয়েন করতে পারেন। একবার বুঝতে হবে, এই বিজেপির জন্য সবাই রাস্তা খোলা রয়েছে। আগামী দিনে হয়তো আপনারা অবাক হবেন না যদি আপনারা দেখেন কুণাল ঘোষ বিজেপিতে জয়েন করছে এবং শুভেন্দু অধিকারীর হাত থেকেই পতাকা তুলে নিচ্ছে। এটা দেখে দেখে অভ্যস্ত বাংলার রাজনীতিতে আমরা দেখেছি যে দল পরিবর্তন এখন মানে জলভাত হয়ে গিয়েছে, যখন তখন দল পরিবর্তন হতে পারে। এই সামনেই লোকসভা ভোট, আপনারা দেখবেন কত মানুষ এমন রয়েছে যারা টিএমসি ছেড়ে বিজেপিতে জয়েন করবে, বিজেপি ছেড়ে টিএমসিতে জয়েন করবে। এখন তো টিএমসি কোণঠাসা হচ্ছে, কারণ যারা ছাড়ছে টিএমসি তারা বুঝতে পারছে টিএমসি কোণঠাসা এবং এত দুর্নীতি নিয়ে থাকা যায় না, এবং তারাও কতটা ধোয়া তুলসী পাতা প্রশ্ন রয়ে যায়। যখন দুর্নীতি শুরুয়াত হয়েছিল তখন কেন ছাড়েনি? ঠিক লোকসভা ভোটের আগে ছাড়তে হচ্ছে। বুঝতে হবে এদের টিকিটের লোভ রয়েছে, এদের পদের লোভ রয়েছে, মানুষের জন্য কতটা ভাবে ডাউট রয়েছে। আপনাদের কি মনে হয়? যাই হোক, কথা বলছি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে। অভিজিৎ গাঙ্গুলি যদি সত্যিই বিজেপিতে জয়েন করে, সিপিআইএম এর ক্ষতি হবে, বঙ্গ সিপিআইএম এর ক্ষতি হবে। মীনাক্ষী যে ইমেজটা চলছে, মীনাক্ষী হাওয়া যেটা চলছে, সেটা কি ফিকে হয়ে যাবে? আমিও অ্যাটলিস্ট মনে করি না মীনাক্ষী হাওয়া যেটা চলছে সেটা ফিকে হয়ে যাবে। মীনাক্ষী আলাদা একজন, মানে কি হলো, আলাদা এমন একজন নেত্রী, মানুষ ওনাকে গ্রহণ করেছে। তাই আমি কখনো মনে করি না যে অভিজিৎ গাঙ্গুলি যদি সিপিআইএমে জয়েন না করে বিজেপিতে জয়েন করেন, সিপিআইএম ফিকে হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দিকে যে বাম আন্দোলন গড়ে উঠছে, এটা এমনি এমনি হচ্ছে না। মানুষের সাড়া না থাকলে কখনো এই বাম আন্দোলন গড়ে ওঠে না। আজকের বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন বামে জয়েনিংয়ের হিড়িক, এটা কেন হচ্ছে? এমনি এমনি হচ্ছে? আপনারা যে দেখতে পাচ্ছেন যেখানে লাল পতাকা দেখা যেত না, দশ বারো বছর পরে বিভিন্ন দিকে লাল পতাকা আবার উঠছে, পার্টি অফিস ওপেন হচ্ছে, এটা কি এমনি এমনি হচ্ছে? আর অভিজিৎ গাঙ্গুলি যদি বিজেপিতে জয়েন করে, যদি কেউ মনে করে যে বামেরা দুর্বল হয়ে গেল, একদম ভুল। তবে হ্যাঁ, অভিজিৎ গাঙ্গুলি এমন একটা সম্পদ, ওনার ফ্যান ফলোয়ার রয়েছে এবং অনেক রায় ওনার রয়েছে, যেটা ঐতিহাসিক রায় বলা চলে। উনি যেই দলেই যাবে একটা সম্পদ হবে, তবে ভালোভাবে কাজ করতে হবে। যদি উনি বিজেপিতে যান, অবশ্যই মানুষের জন্য কাজ করতে হবে। তবে প্রশ্ন রয়ে যায়, উনি বিজেপিতে গেলে কতদিন টিকতে পারবেন? ওনার মতো একজন মানুষ ওই বিজেপি দলে গিয়ে কতদিন টিকতে পারবেন? I am in doubt. আপনাদের কি ডাউট লাগে না? তবে দেখুন, অভিজিৎ গাঙ্গুলি ডিসাইড করবেন উনি কোন দলে জয়েন করবেন। আগামীকাল জানা যাবে বা দুদিন ওয়েট করতে পারেন, তারপরেই আমরা জানতে পারবো। তবে অভিজিৎ গাঙ্গুলি যদি বামে জয়েন না করে, বামেদের তেমন একটা ক্ষতি হবে না। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।